আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা গতকালে যে একটা ভিডিও ছাড়ছিলাম, আগুন দিয়ে তাপমাত্রা বাড়ানোর চেষ্টা, আর বিদ্যুৎ বিল একদম কম হবে, বিদ্যুৎ খরচ কম হবে, তো ওই প্রক্রিয়াটা আজকে আপনি শিখাই দেবো। ডাইরেক্ট কিভাবে টিন কাটতে হয়, কিভাবে কি করতে হয় আমরা দেখাই দেবো। তো এটা হলো একটা টিন, এটা মূলত এই চারপাশ দিয়ে সুন্দর করে কাটতে হবে। এটা আপনার বাড়িতেও কাটতে পারবেন, দা দিয়া এবং বসলা দিয়ে বাইরে সুন্দর করে কাটা যাবে। আর যদি না কাটতে পারেন তো ওয়ার্কশপের দোকানে নিয়ে গেলে ওরা কিন্তু সুন্দর করে জ্ঞানী মেশিনটা কাটে দেবে, এটা চতুর্থ। তো এই সাবজেক্টটা বাদ দিয়ে আমরা কিভাবে তৈরি করছি এটা দেখেন। আমরা মূলত এটা তৈরি করে নিয়ে আসছি ওয়ার্কশপের দোকান থেকেই, সুন্দর করে কাটে নিয়ে আসছি, জিনিসটা খুব ভালো হয়। তো আরেকটা কাজ হলো এই যে ছিদ্র করতে হবে নিচে, এই ছিদ্রটা এটা দিয়ে কিন্তু মূলত অক্সিজেন নেয়, আর পরে এদিক দিয়ে আগুন, আমরা সবকিছু দেখাই দেবো ধাপে ধাপে। তো আপনাদের প্রথম কাজ হলো একটা টিন কিনবেন, তারপরে সুন্দর করে কাটবেন, নিচে একটা ছিদ্র করবেন। আমরা যদি দুইটা করছি, দুইটা লাগে না, ছিদ্র লাগবে একটা, একটা ছিদ্র করবেন। এরপরে কিভাবে কি করতে আমরা দেখাই দিচ্ছি। তো এই হলো কাজ। তো আপনাদের জিনিস লাগবে দুইটা, এরকম একটা বাঁশ লাগবে, অথবা যে আপনার কাঠে কাঠে যদি রোলার বানানেন সুন্দর করে, ওটা দিয়ে কিন্তু সুন্দর হবে। এটা মিডিলে বসাই দিতে হবে এইভাবে, কাছে দেখা হলো, এই বসাই দিতে হবে।